বা এরকম আপনি বড় গোল্ডেন 50 থেকে আপনার 80 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ,
বিশেষ করে কাপের এটা হচ্ছে কবুতর কাপ,
এই কাপটার নাম কি বলছে? কবুতর অ্যান্টিক মাছ।
30 থেকে 50 টাকা জোড়া পড়বে।
এগুলোকে ব্ল্যাক, এই যে গোল্ড ফিশই বলছি, এটা রেড গোল্ড ফিশ।
পিস এটা ছোটোর উপরে সাইজ, হ্যাঁ, 1.5 থেকে 2 ইঞ্চি। এটা আপনার ফুল সেট আপ করে 1000 থেকে 900 টাকার মধ্যে হয়ে যাবে।
দেখান যে মলি, এগুলো তো যে মলি ফিশ।
এগুলো মলি আছে, মুন ফ্ল্যাট। এটা হচ্ছে আপনার বিগ সাইজ প্রিন্টেড খুব বলে, parrot fish, one parrot, blue colour হবে, সিলভার কালার আছে, সব রকম কালার আছে।
এই মাছগুলোও দেখতে খুব সুন্দর।
কালারটা খুব সোবার, একদম ফুল রেড লাইট। আচ্ছা, কেউ যদি ডবল বেডে রাখতে চান,
দারুণ লাগছে।
চিতাবাঘের মতো কালার, ঠিক মাছ, খুব সুন্দর।
না, এগুলো দেখান আগে।
এরপরে রসকালার যদি আমি দেখাই আপনাকে, এখানে আপনার ম্যাঙ্গো অস্কার আছে,
আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটার দাম পড়ছে আপনার 80 টাকা।
80 টাকা। যে অ্যাকোয়ারিয়ামটা দেখেন। তো বন্ধুরা, আমরা মাছ যে নিতে এসেছি, দেখাই আপনাদেরকে। এই যে সব, এটা আমরা যে সাধারণত এখান থেকেই মাছ নিই। আমার যে পাড়ারই যে দাদা এখানে, এই যে মাছগুলো দেখায় আপনাদেরকে। বিভিন্ন রকমের মাছও আছে, এক্সেসরিও আছে অনেক রকম। যে দাদা আসুক তো আপনাকে যে দাদার সাথেও যে কথা বলাচ্ছি, যেখানে আমাদের এখানকার মাছের কিরকম রেট, কিরকম কি দাম, আপনাদেরকে সবই যে দেখাবো এই যে ভিডিওতে। তো দেখতে থাকুন যে গোটাটা। তো আমরা এখন মাছগুলো যে দেখবো, আর আমি কি কি মাছ নেবো ওটাও যে দেখাবো, আর আমার যে দাদার কাছে কি কি মাছ আছে সেখানেও যে দেখাবো। এই যে এটা হচ্ছে আমাদের যে দাদা, এই দোকানের ওনার। তো কি কি মাছ আছে আপনার কাছে এখন?
এখন আমার কাছে আপনার সব রকম ভ্যারাইটিসই আছে। প্রথম বলি গোল্ডেনের থেকে যদি শুরু করি, গোল্ডেনে আপনার অল ভ্যারাইটিস আছে, লাল golden fish, black golden fish, swankin golden fish, আপনার milky carp, painted carp, red golden, red cap, oranda golden. আর একটা মাছ দেখালে ভালো হয়,
তো দেখাই আমরা একে একে মাছ গোনা। হ্যাঁ, এখানে এটা কি মাছ আছে
আমি সবগুলোই দেখাচ্ছি একটা করে।
নাম গোনা যে বলবেন, আর একটু প্রাইস গোনা যে পারলে একটু যে বলে দেবেন।
প্রাইসটা ঠিক বলতে পারবো না, কেন সাইজ অনুযায়ী রেট হয় তো।
হ্যাঁ,
তো মাছের আমি নামগুলো বলে দিতে পারি। এটা হচ্ছে আবলুক গোল্ডেন ফিশ,
ঠিক আছে। যে কি বলছে এটাকে?
এটা আবলুক গোল্ডেন, হ্যাঁ এটা আবলুক গোল্ডেন।
এটা বলছে আবলুক গোল্ডেন ফিশ।
আচ্ছা, এটা হচ্ছে সোয়াঙ্কিন,
এই যে এটা সোয়াঙ্কি।
5 স্টার সোয়াংকিন, বডিতে 3-4 রকমের কালার হয়, খুব সুন্দর, খুব হার্ডি মাছ, লংজিভিটি মাছ। আচ্ছা, এখানে হচ্ছে আপনার এটা অরিন্ডা রেড ক্যাপ, এই স্মল সাইজটা আছে, বেশি বড় সাইজটা নেই, স্টকে শেষ হয়ে গেছে। এটা মাথায় আপনার জেলি হবে, লাল জেলি, খুব সুন্দর মাথায় হেড উঠবে। আচ্ছা, তারপরে আপনি বিগ সাইজ গোল্ড যদি নেন, বড় মাছের অনেকের মানে চয়েসেবল থাকে,
হ্যাঁ, মাছটা অনেকই বড়, অ্যাকুরিয়ামে দেখতেও ভালো লাগে।
এটা আপনার 4 থেকে 5 ইঞ্চি সাইজ হবে গোল্ডেন ফিশ, সিঙ্গেল টেল বলবে।
এখন একটা অনুমানিক দাম যদি যে বলা যেত মাছগুলো, তাহলে আমাদের যে দর্শকগুলো দেখতে যে সুবিধা হতো, একটা আইডিয়ার উপর।
মোটামুটি ধরে রাখেন আপনি, মোটামুটি আইডিয়া
সবসময় তো দাম একরকম যে থাকে না।
তো মোটামুটি ধরে রাখেন এরকম যদি আপনি 3 থেকে 3.5 ইঞ্চি মাছ নেন, এরকম পাইনাপেল সোয়াংকিন বা এরকম আপনি বড় গোল্ডেন, 50 থেকে আপনার 80 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 50 থেকে 80 টাকা।
হ্যাঁ, এরকম ধরে রাখেন। আর এরকম টাইপের আপনার কবুতর যদি কাপ টাইপের যদি চয়েস করেন, কাপের ভ্যারাইটি, এটা হচ্ছে কবুতর কাপ, খুব সুন্দর হলুদ কালার হবে, ডিপ হলুদ হয়ে যাবে বডি।
এই কাপটার নাম কি বলছে? কবুতর। এটা আরো মানে এই যে বড় হওয়ার পর যে কালারটা খেলবে।
এদের সাইজ মোটামুটি ধরে রাখেন আপনার 1 ফুট থেকে 9 ইঞ্চি পর্যন্ত হয়ে যাবে, 9 ইঞ্চি থেকে 1 ফুট এদের সাইজ হয়।
আচ্ছা,
এখন আমি ছোট সাইজ নিয়ে এসেছি, কিন্তু দামটা অনেক বেশি বলে এই ছোটগুলো সেল করছি। টিকসই মাছ হবে, মরবে কম। আচ্ছা, তারপরে আপনাকে দেখাই বড় সাইজের printed cup, printed cup big size, মোটামুটি 100 থেকে 150 টাকা পিস পড়বে, একদম বিগ সাইজ।
আচ্ছা,
আচ্ছা, তারপরে দেখাই আপনাকে লাল গোল্ডেন ফিশ, ছোট সাইজের মধ্যে, মিডিয়াম সাইজের মধ্যে রেড গোল্ডেন ফিশ। তারপরে এদিকে দেখাই আপনাকে, এটা বিগ সাইজ তো দেখালামই, তাও আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। চকলেটের কালারের উপরে প্রিন্টেড আছে, খুব সুন্দর সাইজটা দেখুন, খুব সুন্দর সাইজ, ছটফটে মাছ হবে, খুব বড় সাইজ আর ছটফটে সাইজ, হেলদি সাইজ।
বড় মাছ, হেলদিও আছে মাছগুলো সব হোয়াইট, একবারে যে পান্ডার মতো দেখতে মাছটা, দারুণ দেখতে।
হোয়াইটের উপরেও আছে, খুব সুন্দর হোয়াইটের উপরে খুব সুন্দর ইম্পর্টেন্ট টাইপের কাপ, একদম ফ্রেশ হোয়াইট যদি লাগে তাও হয়ে যাবে। এই দেখেন
মাছটার চোখ নেই,
মাছটার চোখটা মনে হয় যত সম্ভব কাছ থেকে অ্যান্টিক টাইপের কালার।
অ্যান্টিক মাছ। এই যে মাছটা দেখি।
বুঝেছেন? এখানে গোল্ডেন গ্রুপটা দেখালাম, এদিকে আপনার একটু ছোট সাইজ, এবার আপনাকে একটু ছোট সাইজের গোল্ডেনের উপর দেখাচ্ছি ব্ল্যাক গোল্ড ফিশ, একদম টকটকে ব্ল্যাক।
আচ্ছা, আর আচ্ছা,
জোড়া আপনার ধরে রাখেন 40 থেকে 50 টাকা জোড়া পড়বে।
এগুলোকে ব্ল্যাক এই যে গোলফিশই বলছে।
হ্যাঁ, গোল্ড ফিশ, ব্ল্যাক গোল্ড ফিশ।
আচ্ছা, এটা রেড গোলফিশ।
এটা আছে রেড গোল্ড ফিশ, এটা ছোটোর উপরে সাইজ, 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ পড়বে, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর দাম এই যে কেমন হবে?
আচ্ছা, সোয়াংকিন 40 থেকে 50 টাকা জোড়া পড়বে।
40 থেকে 50 টাকা যে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, ওরকমই ধরে রাখেন। এটা হচ্ছে সোয়াংকিন ছাপা ছাপা। আচ্ছা, এদিকে আপনার হচ্ছে শার্ক, শার্ক দু রকম কালার পাবেন আপনি, একটা হচ্ছে হোয়াইট কালারের উপরে আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে।
ওই যে মাছগুলো অতিরিক্ত অ্যাক্টিভ, আপনাদেরকে ধরে দেখাতে একটু অসুবিধা হচ্ছে।
আমাদের অ্যাক্টিভ মাছ, আমরা যেহেতু আমাদের বাড়িতে আমরা সিজন করে, বাড়ি থেকে সিজন করে মাছটাকে একদিন দুদিন চৌবাচ্চা ফেলে রাখি, ফেলে রেখে মাছটা খাওয়া দাওয়া ধরে নেয়, তারপরে দুদিন পর দোকানে নিয়ে এসে সেল করি।
হ্যাঁ, এই যে হ্যাঁ হুম
আমাদের যে রবিবারের দিন মাল আসে, আমরা রবিবার দিন মাল ছাড়ি না, আমরা একদিন বাড়িতে চৌবাচ্চা সিজন করি, সিজন করার পর একদিন পর দুদিন পর মাছ আমরা দোকানে এনে ছেড়ে দিই মাছ বেচি। যেহেতু কাস্টমার সবাই বেশিরভাগই বলে মাছ মরে যায় গোল্ডেন ফিশ, তো আমাদের দোকানে আপনি গোল্ডেন নেবেন, মাছ নিয়ে গিয়ে 100% স্যাটিসফাইড হবে, কোয়ালিটির উপর নির্ভর করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সিজন করাটা মেন।
আপনি এখানে যদি মাছ নেন, মোট কথা যে কোয়ালিটিটা মেনটেন করতে পারবেন, কোয়ালিটিটা মেনটেন করতে পারবেন। এই যে মলি আছে এখানে, এই যে দেখায় আপনাদেরকে সব একে একে।
এদিকে মলি আপনি পাবেন,
ফার্স্টে একবার সব মাছগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিই।
মলিগুলোর নাম বলে দিই, মলিগুলোর নামটা শোনাই,
যে দেখা দিই,
এক একটা মাছের আমি এগুলো দেখা, এগুলোর নামগুলো বলে।
দাঁড়াও আপনাকে দেখাবো একবার, একজন দেখি দেখান যে মলি, এগুলো তো যে মলি ফিশ।
এগুলো মলি আছে, মুন প্ল্যাটি আছে, ঠিক আছে, সিলেক্টেড মলি আছে, ব্ল্যাকের উপরে আপনার হোয়াইট, ঠিক আছে, ব্ল্যাক ফুল ব্ল্যাক মলি আছে।
আচ্ছা আচ্ছা
এদিকে আপনার মিকি মাউস, মিকি মাউস মলি, এটা মিকি মাউস। এইদিকে আপনার ইয়েলো, ইয়েলো একদম ইয়েলো কালার, হলুদ, ডিপ হোয়াইট। আচ্ছা, এদিকে আপনার প্ল্যাটি, এই দেখেন ইয়েলো প্ল্যাটি, প্ল্যাটি আছে।
আচ্ছা আচ্ছা,
এরকম মোটামুটি 6 থেকে 7 রকমের মানে মাছ আছে, মলি মাছ।
মানে যে সব রকমই যে মলি আছে এখানে।
হ্যাঁ, এবার মলি একটু বিগ সাইজ মলি যদি নেন তাহলে এখানে আপনার হয়ে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বিগ সাইজ মলি, ঠিক আছে, সব রকম কালার পাবেন আপনি, হোয়াইট, ব্ল্যাক, ব্ল্যাক, ইয়েলো, দেখুন সিলেক্টেড,
এগুলো থেকে একটু যে সাইজে যে বড় হবে এই মলি।
বড় সাইজের মলি, এগুলো বাচ্চারাই খুব বেশি, ঠিক আছে। আরেকটা মলি আপনাকে ভ্যারাইটি দেখাই, বেলুন মলি। বেলুন মলিটা অনেকে হয়তো পছন্দ করে, ছোট সাইজের হয় কিন্তু গোল গোল পেট হয়।
আচ্ছা আচ্ছা
এই দেখুন,
আচ্ছা আচ্ছা, দেখান।
এটা হচ্ছে বেলুন মলি, পেট গুলো খুব গোল গোল হবে, শেপ সাইজটা আলাদা, এটা গোল পেট হবে, সাইজ খুব বেশি বড় হবে না, কিন্তু দেখতে খুব সমান লাগে বড় হলে।
এটা বেলুন মলি, এটা শেপ সাইজটা একটু আলাদা। হুম,
গোল গোল পেটের, সব রকম কালার আছে। মলির ভ্যারাইটিস দেখিয়ে দিলাম এখানে।
এগুলোর দাম যে কেমন হবে যে মলি?
দাম মোটামুটি 30 থেকে 40 টাকা জোড়া পড়বে বেলুন মলি।
এটা আর এটা
এটাও মোটামুটি ওরকমই দাম পড়বে, 30 থেকে 40 টাকা জোড়া।
আর এগুলো,
এগুলো 10 টাকা পিস আছে আর 5 টাকা পিস আছে। ছোট সাইজ 5 টাকা পিস, বড় সাইজ 10 টাকা পিস।
এগুলো 5 টাকা পিস, 5 টাকা 10 টাকা।
5 টাকা 10 টাকা।
ওখানে অনেক রকম যে ভ্যারাইটিস আছে।
এখানে জেব্রা আছে,
আচ্ছা
জেব্রাটাও রাখতে পারেন মলির সাথে, খুব সুন্দর মাছ, কালার খুব সুন্দর কালার হয়।
আচ্ছা, এগুলোর যে দাম যে কেমন আছে?
10 টাকা পিস পড়ছে।
এগুলো 10 টাকা পিস। দারুণ লাগছে, এগুলো সব ঝাঁকে ঝাঁকে একসাথে করে।
নিয়নের মতো জ্বলে পুরো রাতের মতো জ্বলে পুরো রাতের বেলায় নিয়নের মতো পুরো।
আচ্ছা, এই দিকটা এটা
এদিকে পুরান প্যারট আছে, পুরান প্যারট, প্যারটেরই একটা জাত, এরা বাচ্চারা একটু কেউ যদি এটা সাইজ হয়, এই সাইজটা আসে আমরা তুলি, এর থেকে বড় সাইজে হয়, এটা মোটামুটি ধরে রাখেন আপনার 3 ইঞ্চি মতো হয়।
এটা এটাই যে সাইজ, এর থেকে যে বড় হয় এটা 3 ইঞ্চি সাইজ হয়, তাই তো? আর দেখাই এইটা।
এটা হচ্ছে আপনার অস্কার গ্রুপের হবে এখানে, বিগ সাইজ অস্কার, মোটামুটি 5 থেকে 6 ইঞ্চি size, tiger oscar, lemon tiger oscar, বডিটা পুরো লেমন ভাব।
আচ্ছা,
আর এটা হচ্ছে হর্ন প্যারট। লেমন অস্কারটা আপনাকে দেখিয়ে দিই সব রকমই। এই দেখেন লেমন অস্কার, কালারটা খুব সুন্দর।
এই যে অনেক কটাই আছে এখানে। হ্যাঁ, এগুলোর দাম যে কেমন হবে এগুলো?
বিগ সাইজ অস্কার যারা চয়েস করেন, যাদের বড় অ্যাকুরিয়াম আছে, খুব সুন্দর টিপসই মাছ চাইছেন, তারা অস্কার মাছ নিতে পারেন, খুব ভালো হবে। বা আপনি হর্ন প্যারট রাখতে পারেন, প্যারট গ্রুপের মধ্যে কালার প্রিন্টেড খুব body, parrot fish, horn parrot.
এই মাছগুলোও দেখতে খুব সুন্দর। হুম,
ওদের সাথে আপনি গোরামি রাখতে পারেন, বিগ সাইজ গোরামি, 3 থেকে 4 ইঞ্চি সাইজের গোরামি। এরকম সাইজের গোরামি খুব কম পাওয়া যায় মার্কেটে, আমাদের কাছে আসলে পাবেন, অ্যাভেলেবল থাকে।
অনেকটাই বড়। এগুলোর যে মোটামুটি দাম যে কেমন হবে এগুলো?
বড় সাইজের গোরামি মোটামুটি ধরে রাখেন আপনার 50 টাকা পিস পড়ে যাবে।
50 টাকা পিস। অস্কার গুলো
অস্কার মোটামুটি ধরে রাখেন 800 থেকে 1000 টাকা জোড়ার মধ্যে হয়ে যাবে, 300 টাকা জোড়া পড়বে।
আর এই হর্ন প্যারট 300 টাকা জোড়া। তো আমরা এবার এখানে দেখাই, এই মাছগুলো খুবই যে কালারফুল জ্বলছে।
এগুলো আপনার গ্লো উইডো বলছে, ঠিক আছে। এগুলো আপনার এখন খুব চলছে মার্কেটে, কালারফুল বলে অনেক রকম কালার আছে আপনার, ইয়েলো কালার আছে, পার্পেল কালার আছে, গ্রিন কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার হবে, সিলভার কালার আছে, সব রকম কালার আছে, সি গ্রিন কালার আছে, 6টা কালার পাবেন আপনি।
এই যে এগুলো রেডিয়ামের মতো জ্বলছে ব্লু গুলো।
খুব সুন্দর লাগে ব্ল্যাকের পিছনে যদি ব্ল্যাক ভিনাইল মারার পর যদি আপনি মাছটা ছাড়েন আরো সুন্দর লাগবে। লাইটের কালারটা ব্লু হোয়াইট লাগাতে হবে।
এগুলোর যে মোটামুটি দাম যে কেমন আছে?
30 টাকা পেয়ার পড়ে এটা।
এটা 30 টাকা পেয়ার।
জোড়া।
এই মাছগুলো সাধারণত ঝাঁকেই ভাল লাগে, দু একটা ভালো লাগবে না, নিলে আপনাকে ডর্জন নিতে হবে।
এগুলো আপনার নিলে 10টা 20টা, 10 থেকে 20টা নিতে হবে, নাহলে ভালো লাগবে না এগুলো।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি একটা যে বেটা ফিশ,
এখানে আপনার ফুলমুন বেটা আছে একটা, খুব সুন্দর কালারে ছেড়ে রেখেছি কাস্টমারকে দেখানোর জন্য।
এই যে বেটা ফিশ গুলোর দাম কেমন আছে?
বেটা পিস আমাদের এখানে 100 টাকা পিস, 60 টাকা পিস, 200 টাকা পিস, প্রচুর রকম মানে সাইজ অনুযায়ী রেট আছে।
এটার যে কিরকম রেট আছে?
এটার দাম আপনি 150 টাকা পিস করছি।
150 টাকা পিস।
হ্যাঁ, এগুলো আপনার গোল টেল হয়, টেলটা গোল লেজ হয়ে যাবে আপনার।
কাঁকড়া
এটা তো মোটামুটি আরো আছে, এই যে এখানে একটা আছে,
বেটা ফিশ, হ্যাঁ এখানেও আছে আপনার। বেটা আমার কাছে মোটামুটি 10 থেকে 20টা মাছ প্রত্যেক সপ্তাহে পাবেন আপনি, বিভিন্ন রকম কালার।
এখানে গাপ্পিও আছে দেখতে পাচ্ছি।
গাপটি আছে, মেল ফিমেল গাপটি আছে আপনার।
এই গাপ্পিগুলোর কেমন দাম আছে?
গাপটি 10 টাকা পিস, একটু বড় সাইজ হলে 15 টাকা পিস হবে।
10 টাকা পিস। আচ্ছা,
মেল ফিমেল পেয়ে যাবেন।
তো যে বেটা আপনাদেরকে আর কিছু যে দেখাই, বেটার ভালো ভালো যে সেট আপও আছে যে দেখাচ্ছি। বেটা ফিশ এটা ফুল মুন, এই যে একটা বেটা ফিশ,
কালারটা খুব সোবার, একদম ফুল গোল।
এই যে এগুলো এই যে 150 করে দাম, তাই তো?
ফুল
দারুণ লাগছে। বেটার অ্যাকোরিয়ামও আছে খুব সুন্দর সুন্দর। অ্যাকোরিয়ামটা দেখান একবার, যে বেটার সেট আপ করা অ্যাকোরিয়াম আছে ছোট। এই যে মানে বেটার অ্যাকোরিয়াম সেট আপ করা,
যদি কেউ সিঙ্গেল বেটা রাখতে চান তাহলে আপনি এই বেটা পিসটা নিতে পারেন, ট্যাঙ্কটা খুব সুন্দর হবে সিঙ্গেল বেটার জন্য। লাইট প্লাস আপনি লাইট পাবেন উপরে, লাইট ফিটিংস আছে, হোয়াইট ব্লু লাইট।
এলইডি লাইট।
আচ্ছা, কেউ যদি ডবল বেটা রাখতে চান, একসঙ্গে দুটো বেটা রাখতে চান, যেহেতু একসঙ্গে তো দুটো বেটা থাকে না, মারামারি করে, যে আমরা ডিভাইডেড করা আপনি এই বেটা পিস ট্যাঙ্কটা নিতে পারেন।
হ্যাঁ, এগুলোর দাম যে কেমন আছে?
ওটা আপনার 150 টাকা পড়ছে, ডবলটার দাম 300 টাকা পড়ছে।
ডবলটার দাম যে 300।
হ্যাঁ, এটা তো আপনার লাইট পাবেন, দেখেন লাইট সুন্দর লাগে দেখতে রাতের বেলাটা।
দারুণ লাগছে। এতে একটা যে বেটা ফিশ রাখার মতো প্রপার বেশ ভালোই জায়গা আছে। যে ফিশগুলো দেখায় আপনাদের,
অনেকে ধরেন ছোট অ্যাকুরিয়াম চাই, টেবিলের উপর রাখবো বা ফ্রিজের উপর রাখবো, খুব সুন্দর এই অ্যাকুরিয়ামটা আপনি নিতে পারেন। ছোট্টর উপরে ফাইবারের অ্যাকুরিয়াম আছে, খুব সুন্দর কালার, হোয়াইটের উপরে আছে, ইয়েলোর উপরে আছে, রেড এর উপরে আছে, কালার পাবেন আপনি অনেক রকম, 3-4টে কালার আছে।
এগুলো ফাইবারের সব অ্যাকোরিয়াম।
ছোট অ্যাকুরিয়াম, রাউন্ড, লাইট নেই, লাইট লাগিয়ে আপনার মোটামুটি ধরেন 400-500 টাকার মতো লাগবে লাইট লাগিয়ে, লাইট ফিটিংস করে দেবো আমরা।
এতে লাইট নাই, এতে লাইটটা লাগাতে হবে। আচ্ছা, এটার দাম এমনি যে দাম কত আছে?
এমনি এটার দাম 300 টাকা, লাইট দিয়ে মোটামুটি একটা বিএসডি লাইট লাগিয়ে 500 টাকার মতো লাগে।
এমনি 300 টাকা দাম আছে। মোটামুটি 500 টাকায় লাইট, আপনি লাইট একটা গাছ, হ্যাঁ নিচে যে পাথর, 500 টাকাতে যে সেট আপ হয়ে যাবে।
আপনি লাইট দিয়ে হয়ে যাবে। একটা গাছ থাকবে, নিচে পাথর থাকবে।
আর আপনাদেরকে মাছ দেখাই, এই যে এখানে কিছু মাছ যে দেখাচ্ছি, ডটেড মাছ আছে।
এটা হচ্ছে আপনার আর্কাস ফিশ, আর্কাস ডিসকাসের মতো দেখতে, খুব সুন্দর, চিতাবাঘের মতো কালার, বডি কালার
আচ্ছা আচ্ছা, দারুণ লাগছে দেখতে।
চিতাবাঘের মতো কালার, টিকসই মাছ, খুব সুন্দর টিকসই মাছ।
এগুলোর প্রাইস যে কেমন আছে মোটামুটি?
তো মোটামুটি 250 থেকে 300 টাকা পেয়ার করছে জোড়া।
আর এই যে গাছগুলোও তো বিক্রি আছে।
হ্যাঁ, এগুলো আপনার প্ল্যান্টেড গাছ বলছে, এটা আমাজন টি, মিনি আমাজন টি।
আচ্ছা,
এগুলো আপনার আঠি হিসাবে যদি নেন 80 টাকা করে আঠি পড়ছে।
80 টাকা আটি। আচ্ছা, আর এই যে এখানে অস্কার আছে, কিছু ইম্পোর্টেড অস্কার দেখতে পাচ্ছি।
সিকলেট গ্রুপ, সিকলেট
এই যে ইম্পোর্টেড কিছু অস্কার আছে, এগুলো দেখান আগে।
ইম্পোর্টেড অস্কারে যদি আমি দেখাই আপনাকে, এখানে আপনার ম্যাঙ্গো অস্কার আছে, ঠিক আছে। এখানে আপনার টাইগার অস্কার পাবেন, টাইগার অস্কার, ঠিক আছে। আর এখানে আপনি ম্যাঙ্গো অস্কার স্পটেড বডিতে টাইগার।
এগুলো কি বাচ্চা বাচ্চা বলে যে কালারটা ঠিকঠাক আসেনি।
এটা সাইজটা একটু ছোট আছে, তাই কালারটা ঠিক বোঝা যাচ্ছে না। সব রকম সাইজই রাখতে হয়, তো যে যেরকম সাইজ চাই। বেশিরভাগ এরকম ছোট সাইজের মালই কাস্টমার খুঁজে বেড়ায়, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনাকে দেখায় হচ্ছে আপনার প্যারট ফিশ দেখায়, রেড প্যারট ফিশ, এটা red parrot,
প্যারট গোনা আছে, এই যে parrot, red parrot, এটা হোয়াইট ইয়েলো আছে, ওই যে
এটা হচ্ছে ইয়েলো প্যারট, এটা ডিপ কালার, গোল শেপের প্যারট।
পুরো ম্যাঙ্গো কালার। আর এইগুলো কি বলছে এগুলো?
প্যারট তো এটা আপনার ডলার পিস, সব একই জাতের মাছ, এটা আপনি সব একসঙ্গে রাখতে পারবেন।
আচ্ছা, এগুলো একসাথে রাখা যাবে।
বডি পুরো সিলভারের মতো চকচক করবে সবসময়, সিলভার ডলার। এটা হচ্ছে শিবোরাম, শিবোরাম 4 থেকে 5 ইঞ্চি সাইজ হয় এই মাছটার, গোল গোল হলুদ কালার, বডিতে একটা স্পট চলে আসে, শিবোরাম পিস।
এটা প্লেকো, এইটা
আরেকটা আছে leopard cat, হাইপিন লেপার্ড ক্যাট। এই মাছটা খুব চঞ্চল মাছ আর খুব ভারী মাছ,
ক্রোকোডাইলের মতনই দেখতে এগুলো।
ক্রোকোডাইলের মতোই জাত, সুন্দর মাছ, হাড়ি মাছ।
ওই যে দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন নেটে, ধরা খুব মুশকিল, চঞ্চল মাছ।
হ্যাঁ, এই হ্যাঁ,
লেপার্ড ক্যাট
এগুলোর দাম যে কেমন আছে?
মোটামুটি ধরে রাখেন আপনার লেমন অস্কার ধরে রাখেন ওই 600 থেকে 650 টাকা জোড়া পড়ে যাবে।
আচ্ছা
আচ্ছা, ডলার পিস আপনার ধরে রাখেন ওই 200 টাকা পেয়ার, শিবুরাম 200 টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, প্যারট আপনার 600 থেকে 650 টাকা পেয়ার।
আচ্ছা
ইয়েলো প্যারটের দাম মোটামুটি 700 থেকে 750 টাকা পেয়ার।
আচ্ছা।
লেপার্ড ক্যাট 400 টাকা পেয়ার আছে। ঠিক আছে।
আর এইখানে যে চিকলেটের কিছু ভ্যারাইটি আছে,
সিকলেট আপনার, হ্যাঁ এখানে আপনার আছে সিকলেট, আইস সিকলেট, সাদা কালারটা আইস, এটা আছে ব্যানানা, এটা আছে আপনার ব্লু,
আইস চিকলেট এই। আচ্ছা আচ্ছা,
পিকক ব্লু, মানে বডিতে আপনার উপর দিকে ছিপ দাঁড়াতে পুরো স্পট, ব্ল্যাক স্পট চলে আসে, পিকক ব্লু বলে এটাকে।
কালো থাকে। এগুলো মোটামুটি প্রাইস কেমন আছে?
ওদের সাথে আপনি রেমবো শার্কও রাখতে পারেন, মোটামুটি পেয়ার পড়ে যাবে 60 টাকা।
60 টাকা পেয়ার। আর শার্কের?
শার্কও ওরকমই 50 থেকে 60 টাকা পেয়ার পড়ে যাবে।
আপনার শপটার অ্যাড্রেসটা একটু যে বলুন, এখানে আসতে গেলে যে কোথায়, যে কি করে আসবে?
আমাদের খুব ইজি, আপনি যদি বহরমপুর বাস স্ট্যান্ড থেকে যদি আসেন, বহরমপুর বাস স্ট্যান্ডে আপনি নামলেন, নেমে আপনার যে কোনো টোটোওয়ালাকে বলবেন ঋত্বিক সদন সিনেমা হল আসবে।
আচ্ছা,
সিনেমা হলের পুরো অপোজিটে আপনার ডিস্ট্রিক্ট ইলেকট্রিক অফিস।
এই যে আপনার ঋত্বিক সদন যে সিনেমা হল, এইটা,
এটা ঋত্বিক সদন সিনেমা হল আছে, রাজু দেখানো যাচ্ছে। ঋত্বিক সদন সিনেমা হলের পুরো অপোজিটে ডিস্ট্রিক্ট ইলেকট্রিক অফিস। আপনি দেখিয়ে দেন ভিডিওটা,
এই যে অফিস।
এই যে অফিস এটা, আর এটা হচ্ছে যে ট্রাফিক মোড় বাস স্ট্যান্ডে।
ডিস্ট্রিক্ট ইলেকট্রিক অফিসের পুরো অপোজিটে গেটটার পাশে আমার দোকান, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দোকানের নাম,
আর যদি
আর সমস্ত রকম এক্সেসরিজও যে পাবেন এখানে অ্যাকোয়ারিয়ামের,
আমাদের কাছে অ্যাকুরিয়ামের এক্সারসাইজ আপনি সবই পাবেন, সব কিছু A to Z, filter থেকে খাবার,
filter থেকে নিয়ে মাছের খাবার থেকে নিয়ে অ্যাকোয়ারিয়ামের যাবতীয় ওষুধ, সেট আপ করতে যা যা লাগে।
সব মেডিসিন আপনি সব আপনি পেয়ে যাবেন।
এই যে পাথর গোনা দেখেন, কালারিং পাথর, প্রত্যেক রকমের স্যান্ড হবে, এই যে কালারিং স্যান্ড, এই যে ব্ল্যাক স্যান্ড, আপনি সমস্ত রকম সবকিছুই যে পাবেন। আপনার নাম্বারটা একবার বলেন।
আমার নাম্বারটা হচ্ছে 8436761122। আরেকটা নাম্বার বলে রাখি, 8538875321। আমার নাম হচ্ছে শামীম খান, আমার দোকানের নাম শামীম অ্যাকুরিয়াম সেন্টার।
আচ্ছা আচ্ছা, ড্রিপ, এই যে দোকানের নামটা ভালো করে যে দেখেলেন। আপনি এখানে পুকুর, আপনার এখানে পুকুর পাখির যে ছবি দিয়ে আছেন বিরাট।
হ্যাঁ, এছাড়া আমাদের যেহেতু আমাদের কাছে এখন স্টকে রাখছি না গরমকাল বলে, আপনি সবকিছু পাবেন, পাখি পাবেন, ঠিক আছে। আর এছাড়া আপনি ডগি পাবেন, ক্যাট পাবেন, আর এছাড়া আপনি যদি খাঁচা টাচা যদি কিছু লাগে সবই পেয়ে যাবেন, কিন্তু সেগুলো আপনার আজকে বললে আপনি কালকে পাবেন। ডগি আমরা একদিন আজকে অর্ডার দিলেন, কালকে আপনাকে ডেলিভারি দিবে।
আচ্ছা, অর্ডার যে দিতে হবে। আচ্ছা, সবই যে পাওয়া যাবে।
সব কিছু A to Z আপনি ডগি পেয়ে যাবেন, যেই ডগিটাই আপনার লাগবে।
ঠিক,
দাম সে আমাদের দোকানে আসলে আপনাকে দাম বলা যাবে, মোবাইলে বলা যাবে না, কিন্তু অনেক রকম কোয়ালিটি থাকে তো ডগি, সেই জন্য মোবাইলে দাম বলি না, কোন কাস্টমার কোন কোয়ালিটিটা পছন্দ করে, দোকানে আসলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে।
এই অ্যাকুরিয়ামটার সাইজ হচ্ছে 24 বাই 12, মানে 2 ফুট বাই 1 ফুট, ঠিক আছে।
এই অ্যাকোয়ারিয়াম গুলো।
হ্যাঁ, এটা আপনি যদি ফুল সেট আপ করে নেন, ফুল সেট আপ বলতে আপনার অক্সিজেন মেশিন, ফিল্টার মেশিন, একটা লাইট, নিচের দিকে আপনার সাদা স্টোন, উপরে কালার স্টোন, দুখানা এরকম গাছ থাকবে, একটা উপরে লাইট দিব সুন্দর কালারিং, ফুল সেট আপ এটাকে বোঝায়।
হ্যাঁ,
তারপরে আপনার মাছ টাছগুলো আলাদা, মোটামুটি ধরে রাখেন 2000 থেকে 2200 টাকার মধ্যে সেট আপ হয়ে যাবে।
মাছ ফাছ সব নিয়ে, মাছ এই যে আপনাদেরকে এই পাথর দিবে, পাথর দিয়ে।
মাছ টাছগুলো সব। হ্যাঁ, এই পাথর দিব আপনার, সাদা পাথর দিব, কালারিং পাথর দিব, উপরে ছিটানোর জন্য সাদা পাথর থাকবে, নিচে টোটালি নিচে থাকবে, উপরে কালারিং পাথর ছিটানোর জন্য দুটো গাছ থাকবে, অক্সিজেন মেশিন থাকবে, ফিল্টার মেশিন থাকবে, লাইট থাকবে, মাছের ওষুধ থাকবে, মেডিসিন যেটা বলে, টোটাল সবকিছু নিয়ে 2000 থেকে 2200 টাকার মধ্যে সেট আপ।
হ্যাঁ,
মাছ টাছ নিয়ে আপনি মাছ যেরকম নেবেন, 25 টাকা পিসের মাছ আছে, 50 টাকা পিসের মাছ আছে, 40 টাকা পিসের মাছ আছে, আরো দামি দামি মাছও আছে। মাছটাই কিন্তু আমরা ধরি না, মাছের বহুত রকম দাম, তো আপনারা মাছটা চয়েস করে নেবেন, যেরকম দামে নেবেন সেটা আপনি নিয়ে নেবেন।
আচ্ছা,
এদিকে আপনি 2000 থেকে 2200 টাকা 2 ফুট 1 ফুট ধরে রাখেন। আর তারপরে আপনার আছে
এই অ্যাকোয়ারিয়াম আপনার মাছ সহ 2000 থেকে 2200-র মধ্যে হয়ে যাবে। এই যে কালারিং পাথর আপনার সব সাজিয়ে আপনাকে গাছ লাগিয়ে, এটা হয়তো হাউস এই যে দিবে, ইয়ে গোনা কই ওই সব রকম গাছ, এই যে গাছগুলো দেখছেন, আপনি যেমন গাছ যে পছন্দ যে করবেন, এই যে গাছ অনেক রকমের যে ভ্যারাইটিস গাছ আছে, এই যে যেমন রকমের যে পছন্দ যে করবেন, আপনাকে সাজিয়ে পাথর দিয়ে আপনার চয়েস মতো Oxygen filter light সব রকম সব সেট আপ আপনাকে মাছ হয়তো দু এক পিস মাছ হয়তো আপনাকে যে দিবে, দিয়ে 2200 টাকা মতো যে পড়বে।
oxygen filter, light.
এবার তারপর এক্সট্রা আপনি যা নিবেন মাছ সেটা এক্সট্রা।
আরেকটা সাইজ বলি আপনাকে, এটা 24 12, হাইটটা হচ্ছে 18। এটা আপনার মোটা কাচের আছে, পুরো সেট করে ধরে রাখেন আপনার মোটামুটি ওই 3000 টাকার মধ্যে হয়ে যাবে ফুল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এটা 3000।
হ্যাঁ, এই একটা আছে 2.5 ফুট লম্বা আর চওড়া হচ্ছে 1 ফুট 18 ইঞ্চি হাইট।
হুম, আচ্ছা
এটা মোটা কাচের আছে, ফুল সেট আপ করে আপনার 3,500 থেকে 4,000 টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা
এরপরে আরেকটা ছোট সাইজের উপর আছে, এই একটা সাইজ আছে 9 বাই 15, 15 ইঞ্চি লম্বা, চওড়া 9 ইঞ্চি, হাইট হচ্ছে 1 ফুট, 9 বাই 15 বলে এই সাইজটা।
আচ্ছা, হুম, আচ্ছা।
এটা আপনার ওই সেট আপ করে 1000 থেকে 1200 টাকার মধ্যে হয়ে যাবে। এটা আপনার ফুল সেট আপ করে 1000 থেকে 900 টাকার মধ্যে হয়ে যাবে।
এতে মাছ পাথর গাছ আপনাকে যে দিবে সব রকম যে দিবে।
8 বাই 12, একটা গাছ থাকবে, অক্সিজেন মেশিন থাকবে, লাইট থাকবে, ফিল্টার থাকবে ছোট, আর নিচের দিকে সাদা পাথর, কালারিং পাথর থাকবে।
হুম হুম
ফুল সেট আপ করে 1000 টাকার মধ্যে পাবে।
হুম। সেট আপ বলতে আপনাদেরকে যে এরকম যে সেট আপ যে থাকবে, পাথর লাগানো, এর থেকে যে ভালো হবে আরো, এই যে বাবাল যে থাকবে, অক্সিজেন যে ফিল্টার সব রকম যে থাকবে, এতে গাছ লাগানো যে থাকবে, সব সেট আপ যে করে আপনাদেরকে ওই রেটটা যে বলা হচ্ছে, যেটা যেমন।
এরকম নয়, এর থেকে ভালো হবে, আরো সুন্দর হবে। সাদা পাথর, কালারিং পাথর, একটা গাছ থাকবে, ছোট অ্যাকোয়ারিয়ামের ছোট একটা গাছ। এটা 1200 টাকা, এটা আপনার মোটামুটি 1000 টাকায়।
আচ্ছা,
গোলজার এটা সব থেকে ছোট সাইজ, এটা হচ্ছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি, এটার দাম পড়ছে আপনার 80 টাকা, ঢাকনা দিয়ে 80 টাকা।
হুম, আচ্ছা, এটার দাম কেমন পড়বে? 80 টাকা। এটা
তারপরে এটা আছে আপনার 8 ইঞ্চি সাইজ, 8 ইঞ্চি সাইজ, ঢাকনা দিয়ে পড়ছে আপনার 120 টাকা।
8 ইঞ্চি সাইজ, 120।
তারপরে এটা আছে আপনার, এটা আপনার হচ্ছে 10 ইঞ্চি সাইজ, 10 ইঞ্চি, এটা আপনার পড়ছে 220 টাকা ঢাকনা দিয়ে।
10 ইঞ্চি সাইজ এটা। হ্যাঁ, লাইট ঢাকনা সব যে লাগানো থাকবে।
হ্যাঁ, আর এটা আপনার, এটা একই সাইজ, আর এটা হচ্ছে 12 ইঞ্চি, এটা ঢাকনা দিয়ে 350 টাকা।
হুম, 350 টাকা। এতে কি যে পাথর মাথর যে দেওয়া যে থাকবে?
এবারে আপনি যদি আপনি ছোট 12 ইঞ্চিটা যদি আপনি সব থেকে বড় সাইজটা সেট আপ করেন, ঢাকনা দিয়ে আপনার লাইট, অক্সিজেন ফিল্টার, ছোট ফিল্টার, একটা স্পঞ্জ ফিল্টার, ভিতরে পাথর, একটা গাছ, খাবার, মাছ টাছ নিয়ে মোটামুটি ধরেন 12 ইঞ্চিটা 700 থেকে 800 টাকার মধ্যে সেট আপ হয়ে যাবে।
700 টাকা, 800।
তারপরে আপনার 10 ইঞ্চিটা ধরে রাখেন 500 থেকে 600 টাকার মধ্যে হয়ে যাবে full set up, light tight সবকিছু A to Z। আর তার থেকে ছোট আছে এটা 400 টাকার মধ্যে হয়ে যাবে, তার থেকে ছোট এটা 200 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, মাছ টাছ দিয়ে ফুল সেট আপ করে।
হুম, মাছ ফাছ সব দিয়ে। আচ্ছা, তো আমি এই যে এখন আপাতত নিয়ে যাওয়ার মতো এটা নিয়ে যাচ্ছি, এই ছোট এই অ্যাকোরিয়ামটা, আর ওখানে এই মাছটা এখন আপাতত আমি নিয়ে যাচ্ছি। আর আমি তো মনস্টার ফিশ যে নিবো বলে এসেছিলাম, তো ওটা যে বাড়িতে আছে যে দাদার, তো যে বাড়িতে মনস্টার ফিশটা যে নিয়ে নিবো।
আপনাকে কালকে দিয়ে দেবো।
হ্যাঁ, তো ওটা আমার নেক্সট যে ভিডিওতে ছাদের যখন আমার কমপ্লিট হবে ওটা, তারপর আপনাদেরকে যে দেখাবো। আমি এখন যে সেট আপটা করি, তারপর আপনাদেরকে যে দেখাবো। এই যে মাছটা দেখেন, এই যে মাছটা দেখেন। তো বন্ধুরা যে দেখলেন মাছটা, আমাদের মাছটা ওই খুবই যে সুন্দর হয়েছে, আর অ্যাকোরিয়ামটাও খুব যে সুন্দর। আমি ছোট একটা যে টেবিলে রাখার মতো অ্যাকোরিয়াম। তো আমাদের পুরো ভিডিওটা যে দেখে থাকলে আপনাদেরকে অসংখ্য যে ধন্যবাদ। অনেকেই আমাকে যে বলে যে আপনারা যেটা নেন তো সেটা আপনার প্রাইসটা মেনশন যে করবার জন্য, তো আমরা আজকে সেটাই যে চেষ্টা করলাম যে দোকানে গিয়ে প্রাইসটা আপনাদেরকে মেনশন যে করার, আমাদের এখানে কিরকম কি দাম, দামটা কম লাগলো কি যে বেশি লাগলো আপনারা অবশ্যই কমেন্টে যে জানাবেন। আর একবার শপটা যে ভিজিট যে করতেই যে পারেন আপনারা, যে ভালোই হবে আমি আশা করছি। আপনাদের চয়েসের উপর যে নেবেন, ডিসক্রিপশনে নাম্বারটা যে দেওয়া যে থাকলো, অ্যাড্রেসটাও আমি যে দিয়ে দেবো, আপনারা গিয়ে যে দেখে নিতে পারেন। এই যে মাছটা আমার। তো আজকের ভিডিও আমাদের এই যে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। যে অ্যাকোরিয়ামটা দেখেন, এটা মিনি অ্যাকোরিয়াম, আর এটা মাছ। এটা পড়লো আপনার, আমার মাছটা 150 টাকা যে নিল। এটা ফুল মুন যে বেটা, মাছটার কোয়ালিটিও খুব যে সুন্দর। আর অ্যাকোরিয়ামটা পড়লো যে 150 টাকা। আপনি 300 টাকা এরকম একটা সেট ঘরের মধ্যে রাখতে পারেন। এটা যে টেবিলে খুবই যে সুন্দর লাগবে। মাছটাও খুব সুন্দর মাছ পেয়েছে। আমার কাছে আছে একটা মাছ এখানে, এটা এখন লাইট যে জ্বলছে না, অন্ধকার আছে, পরে যে দেখাবো। এই যে মাছটা।